আসসালামু আলাইকুম guys, welcome to S B N blog. আপনারা দেখছেন এসবিএন ব্লগ। আপনাদের পাশে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে পড়লাম। আজকের ভিডিওটির টপিক হলো TEXTILE COLLEGE first day কেমন যায়। তো আমি কিন্তু আমার বাসা থেকে বের হয়ে পড়েছি। আমার বাসাটি যেহেতু রাস্তার সাইডে হয় তো আমার একটু সুবিধা রয়েছে, কেননা বিভিন্ন অটো পাওয়ার জন্য আমার কিন্তু বেশি দূরে যেতে হয় না। বাসা থেকে বের হলেই রাস্তা যেহেতু, সেহেতু আমি অটো পেয়ে যাব। যদি আপনি আমার মতন উত্তরবঙ্গে বসবাস করেন সেক্ষেত্রে আপনাকে অটো পেতে অনেক সময় লাগবে, কেননা উত্তরবঙ্গে যে পরিমাণ ঠান্ডা পড়ছে আমার ভিডিও দেখে কিন্তু বুঝতে পারছেন, আশেপাশের ভিউ দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ শীত পড়েছে। কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, এমনকি এই জায়গায় এক সপ্তাহ যাবত কোনো প্রকার রোদের মুখ দেখিনি আমরা।
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতে আমরা।
কাকুর মতন আমাদেরও অবস্থা একই, আমরাও শীতের দাঁড়াইতে পারতেছি না। তো অনেকক্ষণ ওয়েট করার পরে একটা অবশেষে অটো পাইছি। দেখি অটোটা যদি উঠতে পারি তাহলে তো কলেজে যাইতে বেশি সময় লাগবে না। কিন্তু ব্যাড লাক হওয়ার কারণে ওই অটোটায় উঠতে পারি নাই, কারণ অটোটা ফুল ছিল। এখানে উত্তরবঙ্গে এমনই হয়, যদি অটো পান তাহলে খালি পাইবেন, নাহলে একদম ফুল পাইবেন। আর যেহেতু সকালবেলা, সেহেতু বেশিরভাগ মানুষ অফিসে যাবে বলেই কিন্তু গাড়িতে ওঠে, সেক্ষেত্রে অনেক সময় অটো ফুল পাওয়া যায়। এখন কিন্তু আমি একটা খালি অটো পাইছিলাম, সে গাড়িতে উঠে এখন কিন্তু আমি যাচ্ছি। এমনিতেই কলেজে যাওয়ার দেরি হচ্ছে, তার উপর আবার লোকাল ট্রেন এসে পড়লো। এই ট্রেনটি কিন্তু বুড়িমারি থেকে এসেছে। আপনারা যদি ট্রেনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ট্রেন দিয়েও আমার কলেজে যাওয়া যায় সেটি আমি আপনাদের দেখাবো। উত্তরবঙ্গের অনেক কিছুই তো দেখালাম আপনাদের, শীতও দেখালাম, কিন্তু এখন আমি আপনাদের আমার কলেজ সম্পর্কে হালকা ধারণা দিয়ে দিই। আমার কলেজের নাম হচ্ছে lalmonirhat textile institute. এটি lalmonirhat স্থাপন করা হয়নি। এটির নাম যদি lalmonirhat হয় আপনারা হয়তো মনে করতে পারেন যে এটি lalmonirhat স্থাপন করা হয়েছে, না, এটি কালীগঞ্জে স্থাপন করা হয়েছে। আপনারা হয়তো নাও জানতে পারেন, এই টেক্সটাইল বা পলিটেকনিক কলেজগুলো বেশিরভাগ একটু গ্রামের ভিতরে হয়, যেহেতু এগুলো অনেক বড় বড় স্থাপনা হয়, অনেকগুলো বিল্ডিংয়ের বিল্ডিং থাকে এগুলাতে, সেক্ষেত্রে এগুলো একটু গ্রাম্য সাইডে বেশি জায়গা নিয়ে করা হয়। তো আমারটিও একটু গ্রাম্য সাইডে করা হয়েছে। জেনে অবাক হবেন যে বাংলাদেশে এ পর্যন্ত পনেরোটি টেক্সটাইল ইনস্টিটিউট তৈরি করা হয়েছে, যেগুলো সরকারি। তার মধ্যে আজকে চোদ্দো তারিখ, এই চোদ্দো তারিখে দুটি ইনস্টিটিউট উদ্বোধন করা হয়েছে, একটি lalmonirhat textile institute এবং সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট। এই দুটি টেক্সটাইল ইনস্টিটিউট কিন্তু আজকে ক্লাস করা শুরু হয়েছে এবং অন্যান্য যেগুলো টেক্সটাইল কলেজ ছিল সেগুলোতে বিভিন্ন ধরনের ব্যাচ রয়েছে, তারা তো ক্লাস করছেই, কিন্তু এই দুইটা কলেজেই কিন্তু প্রথম ব্যাচ স্টার্ট হলো।
এখন আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি হলো টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এটা স্কুল এবং কলেজ উভয়ই। এটার পাশে কিন্তু আমাদের টেক্সটাইল কলেজটি স্থাপন করা হয়েছে। আর আমি যেখানে এই কলেজগুলো স্থাপন করা হয়েছে এটার লোকেশনটা যদি আমি আপনাদের বলে যাই, lalmonirhat থেকে বুড়িমারি যে রাস্তা রয়েছে, কালীগঞ্জ বলেন, কালীগঞ্জ থানার সামনে কলেজ রোড নামে একটা রাস্তা আছে, সেই রোড দিয়ে আসলে এখানে পাশে ডিগ্রি কলেজ রয়েছে এবং টেকনিক্যাল কলেজ, textile college, এগুলো সব কিন্তু এখানে স্থাপন করা হয়েছে। এখন যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটাই মূলত textile college, এটাই আমাদের কলেজ। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি কলেজে যাচ্ছি। আর এখনও কিন্তু কুয়াশার কোনো প্রকার কমার ই নেই, কোনো রোদ ওঠে নাই। এখন কিন্তু প্রায় সাড়ে নয়টা প্লাস বাজে। তো দেখতে পাচ্ছেন কীরকম শীত, উত্তরবঙ্গে এত শীত আপনারা দেখেই বুঝতে পারছেন। হাঁটতে হাঁটতে এবং শীত উপভোগ করতে করতে এখন কিন্তু আমি কলেজে এসে পড়েছি। আর সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হলো একাডেমিক ভবন। এখানে চারতলায় আমাদের আজকে ক্লাস শুরু হবে। ক্লাস শুরু হবে বলতে আজকে হলো welcome day হবে। আজকে যেহেতু আমরা কলেজের ফার্স্ট ব্যাচ, সেক্ষেত্রে স্যাররা আমাদের সাথে পরিচিত হবে, আমরা ওনাদের সাথে পরিচিত হব। আপাতত এটাই আমাদের ক্লাসরুম হবে, কেননা যেহেতু দেখতেই পারলেন আমাদের কলেজে এখনও কাজ চলছে, পুরো দমে এখনও কাজ শেষ হয়নি। সেক্ষেত্রে আমাদের এই চারতলা একটি রুম আপাতত কমপ্লিট করে দেওয়া হয়েছে যাতে আমরা ক্লাস করতে পারি। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে welcome করার জন্য কিন্তু আজকে সাজানো হয়েছে। আর এখানেই পুরো দেড়শো জন ছাত্রছাত্রী বসবে। তো বিশাল বড় একটা রুম দেখতেই পাচ্ছেন। আর টেবিল চেয়ার কিন্তু সব পাতানো আছে, সাইড দিয়ে বেলুন টেলুন দিয়ে কিন্তু সাজানো হয়েছে, অনেক সুন্দর করে পরিবেশন করা হয়েছে। আর আমাদের যেহেতু ফার্স্ট ব্যাচ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই welcome করতে হবে। আর এটা অফিসিয়াল বলতে আমাদের শুধু welcome করানো হবে, ওরিয়েন্টেশন বা কবে হবে সেটা এখনও জানানো হয়নি। স্যার বলেছেন অবশ্যই আমাদের শীঘ্রই ওরিয়েন্টেশন করা হবে। এখন কিন্তু প্রিন্সিপাল স্যার এসে পড়েছে এবং উনি কিছু বক্তব্য রাখছেন। দেখতে পাচ্ছেন এখন ওনার ওখানে কিন্তু আমাদের কলেজের যে শিক্ষকবৃন্দরা রয়েছে তারা কিন্তু সেখানে বসে আছে এবং তারা আমাদের স্পিচ দিচ্ছে যে তোমরা কলেজে কেমন চলবে, কিভাবে থাকবে, কলেজ সম্পর্কে উনি অনেক ধারণা দিলেন।
আছে আমাদের অনেকেই, আমাদের একটু শীত বেশি, তাই না? তারপরেও তোমাদেরও শীত লাগার কথা, কারণ।
প্রিন্সিপাল স্যার তার মূল্যবান সময় দিয়ে আমাদের ক্লাস থেকে চলে যান এবং এরপরে যেহেতু আজকে ওরকম কোনো ক্লাস হবে না, সেক্ষেত্রে আমাদের প্রেজেন্টেশন নিয়ে আজকে বিদায় দেওয়া হয়। তো আজকে ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।